রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ভোটপাট্টি হনুমান বক্স ললিহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জলের বোতল, কলম ও চকলেট দিয়ে শুভেচ্ছা জানালেন। এবছর মাধ্যমিক পরীক্ষার কিছুটা পরিবর্তন করা হয়েছে। গত বছরের তুলনায় এবছর সকাল 9টা 45 মিনিটে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রী ও অভিভাবকদের ভিড়ে লক্ষ্য করা গেল এদিন সকাল থেকেই। জানা গেছে, এই দিন রামমোহন রায় নিজেই উপস্থিত থেকে সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানালেন।
আচ্ছা ভাই, আজকে কার তরফ থেকে এই যে জল, চকলেট, কলম বিলি করা হলো এই মাধ্যমিক পরীক্ষার্থীদের?
আজকে কার তরফ বলতে এটা ভুল হবে। আজকে আমাদের সবার রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ময়নাগুড়ি ব্লকের ভোটপট্টি সংলগ্ন ভোটপট্টি হনুমান বক্স লোহিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এখানে চারটা স্কুলে ভেনু পড়েছে। আর চারটা স্কুলে যে সকল ছাত্রছাত্রী আসছে আর কি, শুধু সেই চারটা স্কুলে না, গোটা ময়নাগুড়ি ব্লকের যত স্টুডেন্ট আছে সবার সবার সাফল্য কামনা করে আমরা আজ এইখানে জল, কলম এবং চকলেট দিয়ে শুভেচ্ছা বার্তা জানালাম। তারা যেন এই জীবনের প্রথম পরীক্ষায় খুব ভালোভাবে সাফল্য করতে পারে, এইটুকুই শুভেচ্ছা বার্তা জানালাম। আমাদের পক্ষে সব স্কুলে যাওয়া সম্ভব হয়নি। আমরা এই স্কুলে যতটুকু পেরেছি আমরা করেছি আমাদের ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম সুমন রায়।
ফ্যান্স ক্লাবের কোন দায়িত্বে রয়েছে?
আমি ফ্যান্স ক্লাবের একজন সাধারণ সদস্য।